চলছে ল্যাতিন আমেরিকার সেরা দল হওয়ার লড়াই কোপা আমেরিকা। গ্রুপ এ থেকে বর্তমান কোপা আমেরিকা চ্যাম্পিয়ন এবং 15 বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের দ্বিতীয় ম্যাচটি খেলতে মাঠে নামছে। প্রথম ম্যাচটি তারা কানাডার বিপক্ষে 2-0 গোলে জয় পায়, যেখানে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ স্কোর দুটি করেন। দ্বিতীয় ম্যাচটি তারা চিলির বিপক্ষে 26 তারিখ বাংলাদেশ সময় সকাল 7টায় খেলতে মাঠে নামবেন, যেখানে আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিং এ একে রয়েছে, সেইখানে চিলির র্যাঙ্কিং 42তম। আর্জেন্টিনা এবং চিলির পরিসংখ্যান: দুইটি দল মোট ম্যাচ খেলেন 95টি, যেখানে 62টি জয় পায় আর্জেন্টিনা এবং 6টি জয় পায় চিলি এবং ম্যাচ ড্র হয় 27টি। যেইখানে আর্জেন্টিনার লাস্ট 4 ম্যাচে জয় 4টি, সেইখানে চিলির লাস্ট 4 ম্যাচে 2টি জয়, একটি ড্র এবং একটি হার। কি মনে হয় আপনাদের, চিলি কি শক্তিশালী আর্জেন্টিনাকে রুখে দিতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস চ্যানেলে।
কোপা আমেরিকা এবং ফুটবলের সকল নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।